গত এক বছরে এমন কোনো সিচুয়েশন হয়নি যে সেনাবাহিনী মোতায়েন করতে হবে বা আসন্ন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা এমন কোনো অবস্থা দেখছি না যে সেনাবাহিনী আসার মতো এখানে অবস্থা তৈরি হয়েছে। তো কেন নির্বাচন কমিশন এমন কথা বলেছেন এটা তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন। তবে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে সহাবস্থানের রাজনীতি, আবার ডাকসুকে কেন্দ্র করে প্রচার প্রচারণা খুবই চমৎকারভাবে চলছে। যে কয়েকটা আচরণবিধি ভঙ্গ হয়েছে সেগুলোর বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিলে আর কোনো প্রশ্ন থাকতো না। তো প্রশাসন যদি শেষ পর্যন্ত তাদের নিরপেক্ষতা ধরে রাখতে পারে বা ওরা যেটুকু নিরপেক্ষতা হারিয়েছে সেটাকে আবার মেক আপ করতে পারে, তাহলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার আসলে সুযোগ খুব কম থাকবে আমি বলে মনে করছি। কিন্তু তারপরেও কিছু শঙ্কা রয়ে গিয়েছে, যেহেতু আচরণবিধি লঙ্ঘন করার পরেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি এবং ইলেকশনের দিনে আসলে কোনো ধরনের মেকানিজম হয় কিনা সেই সন্দেহটা আছে। তো আমরা মনে করি এই আর্মি আর্মি পুলিশ র্যাবের চেয়ে বেশি ইম্পর্টেন্ট যে নির্বাচন কমিশন আছে তাদেরকে চেক এন্ড ব্যালেন্সে আনা। তো যে যারা আচরণবিধি লঙ্ঘন করেছে, দেখবেন যে ছাত্রদলের যিনি জিএস ক্যান্ডিডেট তিনি প্রথম দিনই যেদিন মনোনয়নপত্র উত্তোলনের দিনই তিনি আচরণবিধি লঙ্ঘন করেছেন, পরবর্তী দিন তার পোস্টারে আচরণবিধি লঙ্ঘন করেছেন। এরকমভাবে আরেকজন নেত্রী তিনি ভিপি ক্যান্ডিডেট তিনি রোকেয়া হলে রাতে এগারোটার পরে প্রবেশ করে সেখানে আচরণবিধি লঙ্ঘন করেছেন। এরকমভাবে নানাজন আচরণবিধি লঙ্ঘন করছে। তো নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো সুস্পষ্ট অবস্থান না নেওয়ায় শিক্ষার্থীদের মনে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে। সেই আশঙ্কা আমাদের মধ্যেও আছে যে শেষ পর্যন্ত আসলে যদি নিরপেক্ষ ইলেকশনটা না হয় সেক্ষেত্রে এটা একটা প্রশ্নবিধ ইলেকশন হবে।